নিয়ে আসলাম ছাত্রছাত্রীদের মনে ভয় সৃষ্টিকারী একটা অধ্যায়ের ভিডিও, তা হলো মোলের ধারণা। যদিও এই অধ্যায়টা আমাদের প্রথম আছে ক্লাস 9-এ, কিন্তু এর এক্সটেনশন আমরা ক্লাস 11-এ দেখতে পাই এবং বিভিন্ন চাকরির পরীক্ষাতেও কিন্তু এই অংশটা দেখে প্রশ্ন আসে এবং অনেকেই এই প্রশ্নের উত্তর করতে গিয়ে বিশেষ বিশেষ সময় নানান অসুবিধার সম্মুখীন হও। আমি কথা দিচ্ছি, আজকের ভিডিওটা যদি কেউ শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে মোলের ধারণা সংক্রান্ত কোনো অঙ্ক তার আটকাবে না, এবং এই ভিডিও দেখার পরেও যদি আটকায় তাহলে আমাকে এই ভিডিওতে এসে কমেন্ট করে বলে যাবে স্যার এই অঙ্কটা আমি করতে পারিনি এই ভিডিওটা দেখার পরে। আমি তোমাদের সেই সমস্ত কমেন্টের অপেক্ষায় রইলাম। আমি এখানে একটা অঙ্ক লিখে রেখেছি, আমি ভিডিওর শেষে এই অঙ্কটাকে সলভ করব। আমি ইচ্ছা করে এমন একটা অঙ্ককে চুজ করেছি যার মধ্যে এই চ্যাপ্টার রিলেটেড অনেক রকমের প্রবলেম একসাথে কভার করা আছে, সেটাতে আমরা পরে যাব। আগে আমাদের বুঝতে হবে যে এই চ্যাপ্টারের অঙ্ক আমরা করব কেমন করে, অর্থাৎ এই চ্যাপ্টারের অঙ্ক করার সঠিক পদ্ধতিটা কি। এই পদ্ধতিটা কিন্তু খুব সহজ, এই পদ্ধতিটা না জানা থাকার কারণে কিন্তু আমাদেরকে অসুবিধার সম্মুখীন হতে হয়। প্রথম কথা হচ্ছে মোল জিনিসটা কি। মোল জিনিসটা কিছুই নয়, মোল জিনিসটা হচ্ছে 6.022 into 10 to the power 23 সংখ্যক কণা। এতগুলো কণা যতটা পরিমাণ পদার্থের মধ্যে রয়েছে তাকে বলা হয় এক মোল। অর্থাৎ এতগুলো অণু যদি কিছুর মধ্যে থাকে সেটা এক মোল অণু, এতগুলি পরমাণু থাকলে এক মোল পরমাণু, এতগুলি যদি ইলেকট্রন থাকে তাহলে এক মোল ইলেকট্রন, যাই থাকবে এক মোল সেটা। কিন্তু শুধু এইটুকু জানলে কিন্তু এই অঙ্ক করতে পারবে না। আমাদের যেটা জানতে হবে এই এক মোল আর কিসের কিসের সঙ্গে সমান এবং মোল বের করার সব থেকে সহজ পদ্ধতিটা কি। এই চ্যাপ্টারের অঙ্ক করতে গেলে যে ফর্মুলাগুলো তোমাদের প্রয়োজন লাগবে আমি সেগুলো প্রত্যেকটা বুঝিয়ে তো দেবোই, তার সঙ্গে এই ভিডিওর ডেসক্রিপশনে আমি একটা পিডিএফ এর লিঙ্ক দিয়ে দেবো যার মধ্যে তোমরা ফর্মুলাগুলো একদম লিখিত আকারে পেয়ে যাবে। কিন্তু চলো আগে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। এত সংখ্যক কণা, এত সংখ্যক কণা কিসের কিসের মধ্যে থাকবে? ধরো আমরা যদি যৌগের কথা ভাবি, যৌগের ক্ষেত্রে পরমাণু হয় না। যৌগের ক্ষেত্রে আমি যদি বলে দিই এক মোল, বাই ডিফল্ট সেটা হয়ে যায় এক মোল অণু। তবে মৌলের ক্ষেত্রে সেটা অণু হতে পারে, সেটা পরমাণু হতে পারে। উল্লেখ না করা থাকলে আমরা মৌল এবং যৌগ উভয় ক্ষেত্রেই এক মোল বলতে বুঝবো এক মোল অণু। অর্থাৎ ধরো তোমাকে যদি বুঝে রাখতে হয় এক মোল জিনিসটাকে আমি ওর নিচে আলাদা করে লিখে রাখছি যে এক মোল, ধরো আমাকে বলা হলো অণু, এই এক মোল অণুটা মৌলের জন্য প্রযোজ্য, যৌগের জন্য প্রযোজ্য। ভালো করে বুঝে রাখো, কারণ অণু মৌলেরও হয় যৌগেরও হয়। এটা বলতে আমরা কি বুঝি? এটা বলতে আমরা বুঝি 6.022 into 10 to the power 23টি অণু। যদি বলা থাকে এক মোল, শুধুই এক মোল, কিচ্ছু বলা নেই, তাহলে আমরা ধরেই নেবো সেটা হচ্ছে এক মোল অণুই বলা আছে। ধরো তোমাকে বলা হলো যে এক মোল জল, মানে আমরা ধরে নেবো এক মোল জলের অণু। এক মোল অক্সিজেন, তাহলেও আমরা ধরবো এক মোল অক্সিজেনের অণু। একমাত্র যদি উল্লেখ করে দেওয়া হয় যে এক মোল পরমাণু, তখন আমরা বুঝবো 6.022 into 10 to the power 23টি পরমাণু। না বলে দিলে আমরা এক মোল মানে এক মোল অণুকে বুঝবো। এবারে আমরা মোল বের করব কি করে? অর্থাৎ ধরো তোমায় কিছু একটার পরিমাণ দেওয়া আছে, কিছু একটার আয়তন দেওয়া আছে, অণুর সংখ্যা দেওয়া আছে, এগুলোর সঙ্গে আমরা মোলটা বের করবো কি করে? সেই জন্য আমাদের বুঝতে হবে যে এক মোল শুধুই কি অ্যাভোগাড্রো সংখ্যক অণুর সঙ্গে সমান। আমরা আপাতত এই অণুটাকে নিয়ে আলোচনা করছি, এই পরমাণুর আলোচনাটা আপাতত এখন বন্ধ রাখছি, আমরা পরে পরমাণুর আলোচনায় আসবো। এটা আর কিসের কিসের সঙ্গে সমান এইটা জানলেই কিন্তু আর অঙ্ক করতে কোনো অসুবিধা থাকবে না। সবার আগে আমাদের বুঝতে হবে যে এক মোল আর কিসের কিসের সঙ্গে সমান। দেখে নাও, এই এক মোল মানে আমরা যেটাকে এক মোল অণু ধরছি সেটা কিসের কিসের সঙ্গে সমান। প্রথম এটা কি 6.022 into 10 to the power 23টি অণুর সঙ্গে সমান। দু নম্বর কি? দু নম্বর হচ্ছে সেই মৌল বা যৌগের যদি আমরা আণবিক গুরুত্বকে গ্রাম আকারে লিখি, অর্থাৎ আণবিক গুরুত্বের পরে যদি একটা গ্রাম যোগ করি, সেটাও কিন্তু এই এক মোল অণুর সঙ্গে সমান হবে। তাহলে এটা কিসের সঙ্গে সমান? আণবিক গুরুত্ব গ্রাম এককে। যদি কেউ আণবিক গুরুত্ব বার করতে না জানো তাহলে এই ভিডিওতে কমেন্ট করবে, আমি আণবিক গুরুত্ব কি করে বের করতে হয় সেই সংক্রান্ত একটা ভিডিও চ্যানেলে আপলোড করে দেবো। এবং এটা আর কিসের সঙ্গে সমান? এবং এটা সমান হচ্ছে 22.4 লিটার এসটিপিতে যদি গ্যাস হয়, বা 22,400 ml। এটা কিছু না, লিটারকে ml করা হয়েছে। এক মোল অণু কিন্তু এই সব কটা জিনিসের সঙ্গে সমান। মানে ধরো আমরা এক মোল পরিমাণ জলের অণু নিলাম, মানে এক মোল জল নিলাম, জলের তো পরমাণু হয়ই না, তাহলে সেটা কিসের কিসের সঙ্গে সমান? তার মধ্যে 6.022 into 10 to the power 23টি জলের অণু আছে, তার যে পরিমাণ, তার ভর, সেটা হচ্ছে জলের আণবিক গুরুত্ব, জলের আণবিক গুরুত্ব হচ্ছে 18, অর্থাৎ তার ভর হবে হচ্ছে 18 গ্রাম। এবং সেই জলটাকে যদি আমরা বাষ্প করতে পারি এসটিপিতে, যদিও জল কিন্তু এসটিপিতে বাষ্প হবে না, যে সমস্ত পদার্থ এসটিপিতে বাষ্প তাদের ক্ষেত্রে আয়তন হবে হচ্ছে 22.4 লিটার। জল হলে কিন্তু এটা অ্যাপ্লিকেবল নয়, কারণ এসটিপির যে কন্ডিশন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং প্রমাণ বায়ুমণ্ডলের চাপে জল গ্যাস নয়। যদি এটা অক্সিজেন ধরতাম তাহলে গ্যাস।
সুতরাং এই শেষ অংশটা কিন্তু গ্যাসের জন্য প্রযোজ্য, ওপরে দুটো অংশ কঠিন, তরল, গ্যাস তিনটের জন্যই প্রযোজ্য। এবার আমরা দেখি আমরা মোল কিরম করে বের করব। দেখো, এটাই হচ্ছে সব থেকে মাস্টারপিস। মোল বের করার ফর্মুলা কি? আমাদের তিনটে জিনিস প্রশ্নে সাপ্লাই করতে পারে। আইদার আমাদের ভর দিতে পারে যে 88 গ্রাম কার্বন ডাইঅক্সাইড হচ্ছে কত মোল, তাতে অণুর সংখ্যা কত, বা অণুর সংখ্যা দিয়ে আমাদের মোল জানতে চাইতে পারে, কিংবা আয়তন দিয়ে জানতে চাইতে পারে। সেই তিন ক্ষেত্রে আমরা কি করে মোল বের করবো? দেখো, মোল বের করার আমাদের মূল তিনটি ফর্মুলা কি কি? একটি ফর্মুলা, দুটো ফর্মুলা, তিনটে ফর্মুলা। প্রথম ফর্মুলা হচ্ছে যদি আমাদের ভর দেয়া থাকে তাহলে আমরা এই প্রদত্ত ভর অবশ্যই গ্রাম এককে, তাকে ভাগ করব আণবিক গুরুত্ব দিয়ে, মোল বেরিয়ে যাবে। মানে কোনো অঙ্কে যদি ভর সাপ্লাই করা থাকে, বলে দিল 36 গ্রাম জল সমান সমান কত মোল জল, তাহলে বের করার ফর্মুলা কি? প্রদত্ত ভরকে আণবিক গুরুত্ব দিয়ে ভাগ করব। যদি ভরের পরিবর্তে অণুর সংখ্যা দেওয়া থাকে, অণুর সংখ্যা প্রশ্নে দেওয়া আছে, তাকে আমরা ভাগ করবো অ্যাভোগাড্রো নাম্বার দিয়ে 6.022 10 to the power 23, এতেও আমাদের মোল বেরিয়ে যাবে। কিংবা আয়তন দেওয়া আছে, মানে শুধুমাত্র গ্যাসের ক্ষেত্রে যদি আয়তন দেওয়া থাকে লিটার এককে, তাহলে আমরা ভাগ করব 22.4 দিয়ে। আর এই আয়তনটাই যদি দেওয়া থাকে ml এককে, মানে আয়তনই দেওয়া আছে কিন্তু ml বা সিসি এককে দেওয়া আছে, তখন আমরা ভাগ করব 22,400 দিয়ে। এইটুকু জিনিস যদি আমরা মাথায় রাখতে পারি, আমাদের কিন্তু মোল বের করতে কোনো সমস্যা থাকবে না। তাহলে প্রথম কি মনে রাখবো, মোল বের করতে গেলে আমরা প্রদত্ত ভর, যদি প্রশ্নে ভর দেওয়া থাকে, আণবিক গুরুত্ব দিয়ে ভাগ করে দেবো। অবশ্যই ভরটা গ্রাম এককে নিতে হবে, যদি কিলোগ্রাম বা মিলিগ্রামে থাকে গ্রামে চেঞ্জ করে নিতে হবে। অণুর সংখ্যাকে অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে ভাগ করবো যদি কোনো প্রশ্নে অণুর সংখ্যা বলা থাকে, কিংবা যদি সেটা গ্যাস হয়, এই শেষেরটা কিন্তু শুধুমাত্র গ্যাসের জন্য, এটা আর কারোর জন্য নয়। সেটা যদি গ্যাস হয়, তার যদি এসটিপিতে আয়তন দেওয়া থাকে, সেই আয়তনটাকে 22.4 দিয়ে ভাগ করবো। অবশ্যই আয়তনটাকে এসটিপিতে আয়তন হতে হবে। তাহলে এই তিনটে জিনিস থেকে আমরা কিন্তু মোল বের করতে পারবো একদম ডিরেক্ট, এই তিনটে যেটাই পরীক্ষায় দেওয়া থাকুক না কেন। এবার হচ্ছে যদি আমরা মোল পেয়ে যাই, তাহলে বাকি তিনটাকে বার করতে গেলে কিছুই না, খালি এই নিচেরটা দিয়ে মোলকে গুণ, মানে ফর্মুলাগুলো যেগুলো দাঁড়াবে। ধরো আমাদের ভর বের করতে হবে কোনো কিছুর, মোল দেওয়া আছে, তাহলে ভর বের করার ফর্মুলা কি? মোল গুণ আণবিক গুরুত্ব।
ভর বেরিয়ে যাবে। যদি আমাদের অণুর সংখ্যা বের করতে হয়, অণুর সংখ্যা, তাহলে আমরা কি করব? মোল গুণ 6.022 10 to the power 23। যদি আমাদের আয়তন বের করতে হয় তাহলে আমরা মোল গুণ 22.4 লিটার এককে বেরোবে, বা মোল গুণ 22,400 ml বা সিসি এককে বেরোবে। ব্যাস, এইটুকু জিনিস যদি আমরা খেয়াল রাখতে পারি, মোল বের করার তিনটে ফর্মুলা এবং মোল জানা থাকলে বাকি তিনটে বের করার ফর্মুলা, তাহলে মোলের ধারণার কোনো অঙ্ক আমাদের আটকানোর কথা নয়। যত সোজা অঙ্কই হোক বা যত কঠিন অঙ্কই হোক, এই ছটা ফর্মুলার উপর বেস করে প্রতিটা অঙ্ককে সলভ করা সম্ভব। যদি এমন কোনো অঙ্ক তোমরা পাও যে এই ছটা ফর্মুলা দিয়ে করা যাচ্ছে না, তাহলে এই ভিডিওতে কমেন্ট করবে, আমি সেই অঙ্ক তোমাদেরকে করে পরে ভিডিও আপলোড করে দেবো, কোনো চিন্তা নেই। চলো এবার ওই অঙ্কটাকে আমরা করার চেষ্টা করি। আমরা যে ছটা ফর্মুলা শিখলাম, দেখো তার কয়েকটা ফর্মুলাকে অ্যাপ্লাই করেই কিন্তু ওই অঙ্কটা হয়ে যাবে। আমরা আপাতত এটা মুছে দিচ্ছি, এক মোল পরমাণু কথাটাকে শুধু বাঁচিয়ে রাখছি। কি প্রশ্নে আছে? 34 গ্রাম অ্যামোনিয়া গ্যাসে অণুর সংখ্যা, নাইট্রোজেন পরমাণুর সংখ্যা, হাইড্রোজেন পরমাণুর সংখ্যা এবং এসটিপিতে আয়তন বের করো। তার মানে আমাদের প্রথম যেটা ব্যাপার, যে অঙ্কই দিক না কেন কি দেওয়া আছে আমরা আগে দেখব। ভৌত বিজ্ঞানের যে কোনো অঙ্ক করার জন্য কি দেওয়া আছে, আমাদের অ্যামোনিয়ার ভর দেওয়া আছে, তার মানে আমাদের কাছে প্রদত্ত ভরটা আছে। তার মধ্যে ভরটা কত? প্রদত্ত ভর, প্রদত্ত ভর আমাদের কত? প্রদত্ত ভর হচ্ছে আমাদের 34 গ্রাম। এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। ভর দিয়ে যাই বার করতে বলুক না কেন আমরা মোল বের করে নেবো। কি বললাম? দেওয়া আছে ভর, আমাদের কিন্তু প্রশ্নে কোথাও মোল চাইনি, কিন্তু আমরা মোলটা বের করে নেবো। মোল চাইলে তো মোল বের করবোই, মোল চাক আর না চাক, আমরা ভর দেওয়া থাকলে, আয়তন দেওয়া থাকলে কিংবা অণুর সংখ্যা দেওয়া থাকলে, অন্য কিছু জানতে চাইলে আমরা আগে মোলটা বের করে নেবো। মোল বের করে করলে অঙ্ক সব থেকে সহজ হবে। করার আনার অনেক পদ্ধতি রয়েছে, অনেকে অনেক কিছু বলবে, কিন্তু মোল বের করে করলে যত সহজ হবে অত সহজে কোনোভাবে হবে না। তাহলে মোল বের করতে গেলে আমাদের ফর্মুলাটা কি দেখো, একটু আগেই বলেছিলাম, ফর্মুলা হচ্ছে প্রদত্ত ভর ভাগ আণবিক গুরুত্ব। আমি আর আণবিক গুরুত্ব কথাটা পুরো লিখলাম না, শর্টে লিখলাম। তাহলে আমাদের অ্যামোনিয়ার আণবিক গুরুত্বটা বের করে নিতে হবে। ভর তো প্রশ্ন দেওয়া আছে, NH3 এর আণবিক গুরুত্ব কত? নাইট্রোজেনের আণবিক গুরুত্ব হচ্ছে 14, হাইড্রোজেনের আণবিক গুরুত্ব হচ্ছে 1 × 3 মানে 17। তাহলে আমরা অঙ্কটা করে ফেলি। প্রদত্ত ভর, আমাদের ভর কত আছে? ভর আছে হচ্ছে আমাদের 34 গ্রাম, তাকে আমরা ভাগ করলাম 17 দিয়ে, তাহলে আমরা পেলাম 2। তার মানে আমাদের কাছে 2 মোল অ্যামোনিয়া আছে। এবার অণুর সংখ্যা বের করার ফর্মুলা কি বলেছিলাম? অ্যাভোগাড্রোর সংখ্যাকে মোল দিয়ে গুণ করতে হবে, ফর্মুলা একটু আগেই শিখিয়েছি। তাহলে এবার অণুর সংখ্যা 2 into 6.022 10 to the power 23, মানে 12.044 into 10 to the power 23। দেখো অণু বেরিয়ে গেল, একটা উত্তর আমরা পেয়ে গেলাম। আরও একটা উত্তর আগে বের করে নিই। এসটিপিতে আয়তন, আয়তনের ফর্মুলা কি বলেছি? মোলকে আমরা গুণ করব 22.4 দিয়ে, তাহলে আমরা আয়তন পেয়ে যাব। মোল গুণ 22.4, 44.8 লিটার। দুটো প্রশ্নের উত্তর গেল। বাকি কি আছে? নাইট্রোজেন পরমাণু আর হাইড্রোজেন পরমাণু। দেখো একটা অ্যামোনিয়া অণুতে নাইট্রোজেন পরমাণু আছে একটা, হাইড্রোজেন পরমাণু আছে তিনটে, আমরা দেখতেই পাচ্ছি NH3। তাহলে আমাদের অণু যতগুলো বেরিয়েছে, এক একটা অণুতে যদি একটা করে নাইট্রোজেন থাকে, তাহলে এতগুলো অণুতে কটা নাইট্রোজেন থাকবে? অতগুলোই নাইট্রোজেন থাকবে। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারছি? নাইট্রোজেন পরমাণু কত আছে? 1 গুণ 22.0, সরি 12.044 into 10 to the power 23, মানে ওটাই উত্তর হবে। আর এইচ পরমাণু হচ্ছে এক একটা অণুতে তিনটে করে আছে, তাহলে এত গুণ অণুতে কি থাকবে? 3 গুণ 12.044 10 to the power 23। তাহলে দেখো অঙ্কটা দেখে মনে হচ্ছিল অঙ্কটা অনেক জটিল অঙ্ক, কিন্তু আমরা যখন এই যে ফর্মুলা ছটা বললাম তাকে অ্যাপ্লাই করলাম, তখন কিন্তু অঙ্কটা অনেক সহজে হয়ে গেল। তাহলে আশা করবো এই ভিডিওটা যদি তোমরা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে মোলের ধারণার অঙ্ক করতে তোমাদের সমস্যা হওয়ার কথা নয়। তাও আমি এরপরে একটি ভিডিওতে মোলের ধারণার বিভিন্ন রকম কনসেপ্ট থেকে 5টি অঙ্কের সমাধান করে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই ভিডিও দেখে যদি তোমাদের বুঝতে অসুবিধা থাকে, তোমরা তারপরে ওই ভিডিওটাও দেখতে পারো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে এটা কিন্তু একটু শেয়ার করো, তার কারণ এই ভিডিওটা অনেকেরই উপকারে লাগতে পারে। প্রত্যেককে শুভকামনা জানিয়ে ভিডিও শেষ করলাম।